আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারে অটো রিপ্লাই কিভাবে সেট। অনেক সময় আমরা অনলাইনে থাকি না, তারপরেও কিন্তু অনেক আমাদের আইডিতে অনেক সময় অনেকে মেসেজ দিয়ে থাকে, সেই মেসেজের রিপ্লাই কিন্তু অটোমেটিকলি মেসেঞ্জারে একাই দিয়ে দিবে। এটি কিভাবে সেট করবেন আপনারা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোর চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন যে I am auto reply লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। এখান থেকে অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। এটি হচ্ছে অ্যাপটির লোগো। অ্যাপটির লোগো দেখে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে সরাসরি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা আপনাদের ফোনে সকল পারমিশন এই অ্যাপটিকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর অ্যাড চলে আসবে। সেই অ্যাডটি আপনারা দেখবেন। সেই অ্যাডটি দেখার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে যাবে। এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এই যে এই অপশনটি আপনারা এরকম অন করে রাখবেন। অন করে রাখার পর এখান থেকে চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপেও এই সিস্টেমটি করে রাখতে পারবেন এই অ্যাপটি দ্বারা। এটি করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে auto reply text, auto reply text এখানে আপনারা লেখা থাকবে I am busy now, এটি এভাবে লেখা থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে কাস্টম অটো রিপ্লাই, এখানে আপনারা আপনাদের পছন্দের মধ্যে যা জিনিস যা লিখতে চান পাঠাতে চান তা এখানে এটি অন করে দিয়ে এখানে কাস্টম রিপ্লাই এখান থেকে আপনারা লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা এভরিওয়ান দিয়ে দিবেন। এভরিওয়ান এখানে এভরিওয়ান দিয়ে দিবেন। তারপর উপরের দিকে এখানেও আপনারা এভরিওয়ান দিয়ে দিবেন। এভরিওয়ান দেওয়ার পর এখান থেকে উপরের দিকে যে দেখতে পাচ্ছেন যে এটা অফ অপশনটি আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে মেসেঞ্জারে কিন্তু এটি অটো রিপ্লাই চালু হয়ে গেলে এখন যদি আপনি অনলাইনে না থাকেন, আপনাদেরকে কেউ মেসেজ দেয়, তাহলে সেই মেসেজটির রিপ্লাই কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। অ্যাপ কিন্তু একা একাই দিয়ে দেবে। এইভাবে কিন্তু আপনারা মেসেঞ্জার অটো রিপ্লাই অপশনটি চালু করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।